The north ফেসে চলছে আপ টু 50% ডিসকাউন্ট। ফার্স্টে আসি এই হোয়াইট কালার প্যাডিং জ্যাকেটটা নিয়ে। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন অ্যান্ড এটাতেও সামনে লোগো দেওয়া আছে অ্যান্ড এটার মধ্যে পিছনে লোগো পেয়ে যাবেন, একটা হুডি পেয়ে যাবেন। আপনারা চাইলে হুডিটা রিমুভ করতে পারবেন অ্যান্ড এটা হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটি পেয়ে যাবেন। আর এটাতে অ্যাডজাস্টেবল ডস্টিং দেওয়া আছে। হুডিতে আপনার অ্যাডজাস্ট করার জন্য একটা ডস্ট পেয়ে যাবেন অ্যান্ড নিচেও একটা অ্যাডজাস্ট করার জন্য ডস্ট পেয়ে যাবেন। আর হাতাতেও আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন। এরপর এই কালারটায় চলে আসি। এটা হচ্ছে ডার্ক অলিভ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে রয়েছে। এটার ফেব্রিকেশন হচ্ছে duck feather, 100% export quality হবে আমাদের সব প্রোডাক্টগুলো। এটাতে আপনারা হুডিতে অ্যাডজাস্টেবল ডস্ট পেয়ে যাবেন অ্যান্ড নিচেও পেয়ে যাবেন, আর হাতায় এটা ছোট বড় করার অপশন রয়েছে। এরপর এই কালারটাই চলে আসি। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা কালার। এটা হচ্ছে পেট্রোল অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে রয়েছে। এই কালারটা অনেক কাস্টমার চেয়েছে, বাট আমরা দিতে পারিনি। এখন যারা যারা এই কালারটা পাননি তারা তাদের সাইজ মেনশন করে আমাদের ইনবক্সে মেসেজ করে দিন অ্যান্ড অর্ডার কনফার্ম করে দিন। এই কালারটাও সেম আগেরগুলোর মতোই হবে। এটাতেও আপনার ডাক ফেদার রয়েছে, 100% অথেন্টিক। এটাতেও আপনার সামনে এবং পিছনে লোগো পেয়ে যাবেন, এটাতেও আপনার ডস্ট পেয়ে যাবেন। সব কিছু আগের মতোই হবে, জাস্ট কালারটা ডিফারেন্ট হবে। এরপর আরেকটি কালারে চলে আসি। এটি হচ্ছে নেভি ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে রয়েছে। এটা আপনার সেম ভাবেই পেয়ে যাবেন, নর্থ ফেসের লোগো পেয়ে যাবেন অ্যান্ড এটা ডাক ফেদারের মধ্যে হবে। এটাতেও এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি হবে। আপনাদের যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দিন অ্যান্ড আপনাদের নাম, নাম্বার, লোকেশন, সাইজ দিতে ভুলবেন না। যারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে চান, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.superb.com.bd।